আসসালামু আলাইকুম। তো আমরা কিন্তু মোটামুটি সবাই পাউস টেলিগ্রাম বটের যে পাউস টোকেনটা সেটা বাইবিট এবং বিটগেটে উইথড্র করে ফেলেছে। তো এখন গতকাল থেকে একটা নিউজ অনলাইনে কিন্তু ভাইরাল হয়ে গেছে যে পাউসের যেই লিস্টিং পেজ সেটা বাইন্যান্সে নাকি অলরেডি অ্যাড করা হয়েছে। তো সে সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি সত্যিই কি এটা বাইন্যান্সে লিস্ট হতে যাচ্ছে, বাইন্যান্সে যদি লিস্ট হয় তাহলে আমাদের কেমন প্রফিট হতে পারে। এর পাশাপাশি অনেক ইউজার আছে যা আমাদের মাল্টিপল অ্যাকাউন্ট আছে হিউজ পরিমাণ, তো আমরা কিন্তু শুধুমাত্র বাইবিট এবং বিটগেটে উইথড্র করেছি। তো দুইটা অ্যাকাউন্টে আমরা উইথড্র করতে পারছি, বাকিগুলো আমরা কখনো উইথড্র করতে পারবো সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন সর্বশেষ আমরা বাউন্সের যে ডেইলি কম্বো সেটা কিন্তু এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া এআরআই ওয়ালেট, এটা একটা টেস্ট নাইট অ্যাডঅফের অফার, তাদের প্রতিদিন যে ডেইলি কুইজের আনসার সেটাও কিন্তু এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রথম সিজন কিন্তু অলরেডি কমপ্লিট, দ্বিতীয় সিজন চলমান, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের আনসার সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন পাউস টোকেনটা আমরা মোটামুটি সবাই বাইবিট এবং বিটগেটে কিন্তু উইথড্র করে ফেলেছে। তো গতকাল রাত থেকে একটা নিউজ কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে যে বাইন্যান্সে পাউজের যে লিস্টিং পেজ সেটা কিন্তু অলরেডি অ্যাড করেছে তারা। তো সে সম্পর্কে আমি আপনাদের একটু দেখাই। তো এটা দেখানোর জন্য চলে আসবেন আমাদের টুইটার টেলিগ্রাম গ্রুপে। আসার পর দেখেন এখানে আমি একটা টুইটার লিঙ্ক দিয়ে দিয়েছি, এখানে যদি আপনি এটা ক্লিক করেন, ক্লিক করলে এই যে পাভেল ধ্রুব, উনি ওনাকে কিন্তু আপনারা সবাই চেনেন, উনি হচ্ছে আপনার টোনের যেই ম্যানেজমেন্ট আছে তার গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব উনি পালন করেন পাভেল। তো উনি এখানে কি বলেছে একটু দেখেন, Paws page was added on Binance, মানে পাউস পেজটা বাইন্যান্সে অলরেডি অ্যাড হয়েছে। আবার এখানে দেখেন এখানে কি দেওয়া, binance পাউস পেজটা এখানে তারা অ্যাড করেছে, but not listed, Paws to U S D, one Paws equal zero U S D, মানে এখানে এখনো লিস্টেড হয়নি, জাস্ট পাউসের যে পেজটা আছে সেটা কিন্তু বাইন্যান্সে অ্যাড হয়েছে, এই কথা তারা এখনো বলছে। এখন এটা সত্য কিনা, এর পাশাপাশি এটা বাইন্যান্সে লিস্ট হবে কিনা সেটা কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। আমি যদি টুইটারে চলে আসেন, আবারও টুইটারে চলে আসার পরে আপনি paws listing লিখে যদি একটু সার্চ করেন, দেখেন paws binance লিখে যদি একটু সার্চ করেন, লিস্টিং না সরি, এখানে paws binance লিখে সার্চ করেন, লেটেস্টে চলে আসেন, দেখেন অনেকগুলো আপডেট কিন্তু আপনি এখানে পাবেন। দেখেন binance, এখানে বাইন্যান্সের কথা তারা কিন্তু বলে দিছে।
আবার আপনি যদি এই যে টপে আসেন, সতেরো ঘন্টা আগে যেটা আমি দেখালাম ওয়েব থ্রি ভাইবস নামে একটা পেজ থেকে কিন্তু বলা হয়েছে, পাবেল ধ্রুব উনিও কিন্তু এটা বলেছে। আবার যদি আপনি নিচে চলে আসেন, এই যে দেখুন বিএসসি গেমস অ্যালার্ট, এরপর binance পার ডে, এই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে binance পার ডে, এটা কিন্তু বাইন্যান্সেরই একটা পেজ, এটা কিন্তু অলরেডি ভেরিফাই হওয়া, মানে বাইন্যান্সের কিন্তু শুধুমাত্র একটা পেজ না, বেশ কিছু পেজ আছে, binance স্কোয়ার, এরপর binance পার ডে, binance Ramadan, এরকম বিভিন্ন পেজ আছে। এখানে কিন্তু binance পার ডেতে এখানে বলা হয়েছে যে পাউসের যে পেজটা সেটা কিন্তু বাইন্যান্সে অলরেডি লিস্ট হয়েছে, মানে অলরেডি তারা এখানে অ্যাড করেছে। আবার দেখেন সব জায়গায় মোটামুটি বেশ কিছু জায়গায় আপনি কিন্তু এটা দেখতে পারবেন, ঠিক আছে। তো এখন মোট কথা হচ্ছে এটা যদিও সত্য হয়, এখনো পর্যন্ত এটা কিন্তু কনফার্ম না। আবার দেখেন এই যে পাউস কমিউনিটি, এক ঘন্টা আগে এই পাউস কমিউনিটি থেকে কিন্তু একটা পোস্ট করা হয়েছে মাত্র এক মিনিট আগে। Paws page was added on Binance, stay tuned about follow for the next announcement. এখানে এটা কিন্তু এখনো পর্যন্ত কনফার্ম না, যতই পেজটা অ্যাড হোক এখনো পর্যন্ত এটা যে লিস্ট হবে তারা কিন্তু এখানে বলেনি। পেজটা অ্যাড হলেও এখানে not listed লেখা, সো এটা এখনো পর্যন্ত কনফার্ম না, তবে লিস্ট হওয়ার একটা সম্ভাবনা বাইন্যান্সে কিন্তু আছে। আর যদি বাইন্যান্সে লিস্ট হয় তাহলে আমার আপনার ভাগ্য কিন্তু খুলে যাবে, সবাই মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট পাবো যদি বাইন্যান্সে লিস্ট হয়। যদি এটা বাইন্যান্সে লিস্ট হয় তাহলে এটার rate zero point zero zero five থেকে zero point zero zero seven পর্যন্ত কিন্তু হতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় খেয়াল করেন, তারা এখানে মাত্র দুইটা এক্সচেঞ্জের সাইট কিন্তু অ্যাড করেছে। আমরা কিন্তু জানতাম যে তারা বেশ কিছু এক্সচেঞ্জের সাইট এখানে অ্যাড করবে। আপনি বাইবিট এবং বিটগেটে শুধু অ্যাড হয়েছে, কুকয়েন হবে, গেট ডট আইও হবে, এমএক্সি গ্লোবাল হবে, তারা কিন্তু সেগুলো কিন্তু এখনো পর্যন্ত অ্যাড করেনি। যদিও আমাদের উইথড্র করার শেষ সময় হচ্ছে ষোলো তারিখ, আঠারো তারিখ এটা লিস্টিং। আমার মনে হয় ষোলো তারিখের মধ্যে এখানে বেশ কিছু এক্সচেঞ্জার সাইট তারা কিন্তু অ্যাড করে দিবে। তখন আমরা আমাদের যেই ব্যালেন্সগুলো আছে, যে পাউস টোকেনগুলো আছে, সেগুলো কিন্তু আমরা এখান থেকে উইথড্রটা করতে পারবো। আমি আবারও বলি, যে নিউজটা ভাইরাল হয়েছে যে পাউসের পেজটা বাইন্যান্সে অ্যাড হয়েছে সেটা কিন্তু সত্য, বাট এখন পর্যন্ত লিস্টিং কনফার্ম হয়নি। সে জায়গায় তারা কিন্তু দিয়ে দিয়েছে not listed. এখন দেখা যাক কি হয়, তবে লিস্ট হওয়ার সম্ভাবনা কিন্তু এখানে আছে। এখানে আর একটা বিষয়, হয়তোবা তারা যদি বাইন্যান্সে লিস্ট করে তাহলে এখানে বাইন্যান্সের অপশনটা তারা কিন্তু অ্যাড করতে পারে। এখন অনেকের প্রশ্ন যে ভাই আমরা দুইটা অ্যাকাউন্টে উইথড্র করেছি, আমরা তো মাল্টিপল অ্যাকাউন্ট করেছিলাম, চার পাঁচটা কিংবা তিনটা করে আমার অ্যাকাউন্ট কিংবা দশটা অ্যাকাউন্ট, তাহলে আমি কি করব? দেখেন ভয় পাওয়ার কোনো কারণ নেই কিংবা টেনশনের কোনো কারণ নেই, আপনারা জাস্ট এই দুটাতে উইথড্র করে রেখে দেন দুইটা অ্যাকাউন্টে। এর পরবর্তী যে যে এক্সচেঞ্জার সাইটটা এখানে অ্যাড হবে সেই এক্সচেঞ্জার সাইটে আপনি আবারও আপনার বাকি যে অ্যাকাউন্টগুলো আছে সেগুলো কিন্তু উইথড্র করবেন সেম প্রসেসে, ঠিক আছে? এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো সর্বশেষ তথ্য হচ্ছে যদি এটা বাইন্যান্সে লিস্ট হয় তাহলে মোটামুটি আপনি এখানে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেতে যাচ্ছেন। আর যদি বাইন্যান্সে লিস্ট না হয় তাহলে আপনি এখান থেকে খুব বেশি কিছু আশা করবেন না।
অগ্রিম আশা করার চেয়ে চুপচাপ থাকাই ভালো, কন্টিনিউ থাকেন যে না হয়তো বা আমি এখান থেকে কিছু না কিছু প্রফিট পাবো। বাট যদি binance লিস্ট হয় তাহলে আপনি ভালো প্রফিট পাবেন। আর binance লিস্ট হওয়ার সম্ভাবনা কিন্তু এখন পর্যন্ত আছে, binance লিস্ট হওয়ার সম্ভাবনা যে শেষ হয়ে গেছে এটা কিন্তু না, এখনো পর্যন্ত binance লিস্ট হওয়ার সম্ভাবনা আছে। তো ওয়েট করেন ষোলো তারিখ পর্যন্ত, আর কয়েকটা দিন, এই কয়েকটা দিন ওয়েট করলে আপনি বুঝতে পারবেন যে এটা binance লিস্ট হচ্ছে কিনা। আমি আবারও বলি, যে নিউজটা ভাইরাল হয়েছে সেটা এখন পর্যন্ত কনফার্ম না, তবে binance লিস্ট হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। যদি binance লিস্ট হয় তাহলে এটা রেট আপনি ধরে নিতে পারেন যে zero point zero zero five কিংবা zero point zero zero seven এটা পর্যন্ত কিন্তু হতে পারে। আর যদি binance লিস্ট হয় না হয় তাহলে এখান থেকে আপনি বেশি কিছু আশা করবেন না। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।